দু হাজার তেইশ সালে শান্তিতে নোবেল বিজয়ীর নাম কি? নার্গিস মোহাম্মদী। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম রপ্তানি খাত কোনটি? পাট ও পাটজাত দ্রব্য। দু হাজার পঁচিশ সালে আন্তর্জাতিক জলবায়ু সম্মেলন সিওপি থার্টি কোন দেশে অনুষ্ঠিত হবে? ব্রাজিল। যুক্তরাজ্যের বর্তমান রাষ্ট্রপ্রধান কে? কিং চার্লস তৃতীয়। বিশ্বের সর্বাধিক কার্বন নিঃসরণকারী দেশ কোনটি? চীন। বৈশ্বিক সন্ত্রাসবাদ সূচক দু অনুযায়ী কোন দেশটি সবচেয়ে বেশি সন্ত্রাসবাদের ঝুঁকির মধ্যে? আফগানিস্তান। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের বর্তমান সদস্য কত? পনেরো। কতজন নারী দু হাজার তেইশ সালে বেগম রোকেয়া পদক পেয়েছেন? পাঁচ। চ্যাটজিপিটির প্রতিষ্ঠাতা কে? স্যাম অল্টম্যান। বৈশ্বিক শান্তি সূচক দু অনুযায়ী বিশ্বের সবচেয়ে শান্তিপূর্ণ দেশ কোনটি? সুইজারল্যান্ড। বিশ্বে ধান উৎপাদনে বাংলাদেশের অবস্থান কত? তৃতীয়। নাথুলা পাস কোন দুটি দেশকে সংযুক্ত করেছে? ভারত, চীন। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। প্লিজ সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং একটু শেয়ার করে দিবেন।